শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ঘুম থেকে ওঠা মাত্রই মুখের সামনে যদি কেউ এরম বেডটি ধরে দেওয়ার থাকে তাহলে আর কি চাই বলো। আর তার সঙ্গে রয়েছে মুড়ি মাখা। মুড়ি মাখা তো জানোই আমার কতটা পছন্দের। একদিকে যদি মুড়ি মাখা থাকে আর তার চারিপাশে যদি রাজভোগ দিয়েও সাজানো থাকে, আমার চোখ কিন্তু সেই মুড়ি মাখার দিকেই যাবে। মুড়ি মাখা আমার এতটা প্রিয়। আর আজকের ওয়েদারটা নিয়ে তো জাস্ট কোনো কথা হবে না। সকাল থেকেই শুরু হয়েছে, সকাল বলবো না, কালকে বিকেল থেকে শুরু হয়েছে রিমিঝিমি বৃষ্টি, আর তার সঙ্গে আনলিমিটেড বাতাস, বাতাসের কোনো অভাব নেই। জানালাটা না থাকলে মনে হতো আমরা উড়েই যেতাম, এত জোরে জোরে বাতাস বইছে, পুরো ধুলো বালি উড়িয়ে নিয়ে আসছে। আর এত সুন্দর একটা ওয়েদার, আজকে না শান্তির ঘুম ঘুমিয়েছি। এইদিকে বাড়ি শুরু হওয়ার পর থেকে তো প্রত্যেক দিন ভোর পাঁচটায় ওঠো, পাঁচটায় ওঠো। আর আজকে যেহেতু ঝড় বৃষ্টি হবে আগে থেকেই জানতাম, তো মিস্ত্রিরাও আজ আসতে পারেনি স্বাভাবিক, যে কারণে আটটা পর্যন্ত ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠে মুড়ি চাটা খেয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই দেখি আমার মশলা শেষ হয়ে গেছে। তো এইদিকে আমি দুটো মশলাই রেডি করে নিয়েছি। এখানে রয়েছে তোমার জিরে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দিয়ে একটা পেস্ট। আর এই যে সাদা কালারের এখানে রয়েছে তোমার শুধুমাত্র আদা আর রসুনের পেস্ট। পেস্টটা দেখতে এত ক্রিমি না, আইসক্রিমের মতো মনে হয় যেন খেয়েই নি। আর এইদিকে বসিয়েছি ভুড়ি রান্না। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আমার মনটা না খালি খাই খাই করে, সেটাও আবার ভালো মন্দ খাবার, বিশেষ করে ফাস্ট ফুড, মোগলাই, চাউমিন, বিরিয়ানি, এইসব হলে মানে মন্দ হয় না। আর যে বৃষ্টি শুরু হয়েছে সারা দিনে ঘর থেকে বেরোতে পারিনি, আমরা তিনজনের কেউ বেরোতে পারিনি। তো যে কারণে ওইসব খাবার দাবার আর কোথায় পাবো, তো ভাবলাম চলো ঘরেই একটু পছন্দের খাবার দাবারগুলো রান্না করি। তো এদিকে রান্না বসিয়ে উঠে গেছে আহিল, আর ওরও নাকি বৃষ্টি বৃষ্টি ওয়েদারে মনটা খাই খাই করছে। ও বললো মাম্মা আমাকে চাউমিন বানিয়ে দাও। তো এখানে দেখো আমি শুধু চাউমিন বানাই না, তোমাদের এর আগেও বলেছি আমি এক প্যাকেট করে ম্যাগি নিই আর এক প্যাকেট করে চাউমিন নিই। কেন নিই বলো তো? দুটো আলাদা আলাদা, দুটো মশলার মানে মশলার ফ্লেভারটা আলাদা। একটা দেখবে লাল টাইপসের হয় আর একটা ইয়েলো টাইপসের হয়। তো দুটো যখন একসঙ্গে মেলানো হয় না, আমার মনে হয় স্বাদটা যেন বেশি সুন্দর হয়। তো একটুখানি আমি সেদ্ধ করে নিয়েছি চাউমিনটাকে, আর তারপরে এই যে মশলাগুলো ছিঁড়ে দিয়ে দিচ্ছি। বৃষ্টিতে মনে হচ্ছে মশলাটাও জমে গেছে। আর এইদিকে চা, সকালবেলা আমরা চা খেয়েছিলাম, আর আহিলের জন্য একটুখানি রেখেছিলাম, তো সেই চাটাই প্রথমে গরম করে নিয়েছি। আর ডিম টিম কিছু দিলাম না, যেহেতু রান্না বান্না করছি বুঝতেই পারছো দুই ওভেন জুড়ে রান্না হচ্ছে। তো আমি একটু তাড়াহুড়ো করে ওকে ম্যাগিটা বানিয়ে দিলাম, আর ম্যাগিটা আমার হয়ে গেছে। চলো একটা বাটিতেই ঢেলে দিই, প্লেটে দিলেও খেতে পারবে না, ফেলে দেবে। আর আমি যেহেতু এখন রান্না বান্না করবো, ওকে আমার খাওয়ানোর টাইম হবে না, তো যে কারণে একটা বাটিতে দিয়ে দিলাম। একটুখানি ঠান্ডা হলে তারপরে ওকে দেবো। আর একটুখানি সস দিয়ে চলো ডেকোরেশন করে দিই। কালকে তো সুন্দর একটা লাভ এঁকে দিয়েছিলাম, আর আজকে সুন্দর করে একটা স্মাইলি এঁকে দিয়েছি। দেখো আমারই দেখে খেতে ইচ্ছে করছিল, বিশ্বাস করো।
তো চলো এটাকে এখন একটা থালার উপর করে নিয়ে যাই, না হলে বিছানাতে ফেলে দেবে, এমনিতেও ফেলে দেয় মাঝে মাঝে। আমার কাজও প্রত্যেক দিনই বাড়াতে থাকে। আর আহিলের পাপাও রয়েছে ওই ঘরে, আহিলের পাপাকে বলবো একটুখানি খাইয়ে দিতে। তো এই যে আহিল আর ওর পাপা দুজনাতে বসে বসে মোবাইলে পড়াই দেখছিল। সত্যি কথা বলতে গিয়ে মানে মোবাইলেও দেখবে মানে শেখার প্রচুর জিনিস আছে, মোবাইল মানেই যে খারাপ সেটাও নয়, আবার যে ভালো সেটাও বলবো না। মানে তুমি যদি শিখতে চাও তো মোবাইলে অনেক জিনিস শেখার আছে। তো আহিল না বেশিরভাগ টাইমটা পড়ার জিনিসপত্রই কিন্তু দেখে। আর আমি যে এত সুন্দর করে একটা ইমোজি এঁকে দিলাম ওর চাউমিনে, সেটা দেখলোই না, পুরো চাউমিনটাকে দেখো ঝাঁকানাকা করে দিয়েছে। আর এইদিকে আমার বর, সে তো আর এক, সে চাউমিনটাকে দেখো পুরো একদম ঘেটে ঘ করে দিয়েছে, যাতে তাড়াহুড়ো করে ঠান্ডা হয়, এই কারণে কিন্তু চাউমিনটাকে নিয়ে নাড়াচাড়া করছে। আর এইদিকে আমার ছেলে ফু দিচ্ছে, মানে ওর আর তর্স হয়েছে না, একটু যে দাঁড়ায় পাঁচ মিনিট সেটা নয়। তো এইদিকে ওর পাপা একটুখানি খাইয়ে দিল। তো আহিল বলছে যে না, ও নাকি একাই খাবে, ওর পাপার হাতেও খাবে না। তো এই যে সুন্দর করে জানালায় দিয়ে দিলাম, যাতে পড়লে মানে ঘরটা মুছে নেওয়া হবে। আর খাটে যদি ফেলে দেয় বুঝতেই পারছো পুরো বেডশিট টেডশিট তুলে আবার আমাকে কাচাকুচো করতে হবে। তো ওকে ওইদিকে শান্তি মতো জানালায় বসিয়ে দিয়ে আমি চলে এলাম এইদিকে রান্না করতে। আর বসিয়ে দিলাম তোমার ভাত। আর বৃষ্টিটা যেহেতু ঝিরিঝিরি হচ্ছে, বৃষ্টিটা না এই দিকে আসছে না, মানে এই দিকে জানালা দিয়ে ঢুকছে না, যে কারণে আমি জানালা খুলেও রান্না করতে পারছি আর আহিল ওইদিকে জানালায় বসে কিন্তু খেতে পারছে। আর ভাতের মধ্যে দিয়েছি পেঁপে সেদ্ধ, এই লাল লাল পেঁপেগুলো একটু একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আর এইদিকে করবো আজ আমের চাটনি। এই প্রথমেই করছি যদিও আমি আমের চাটনি, আমের টক আমি খেয়েছি বাট চাটনিটা করা হয়নি। তো প্রেশার কুকারে একটুখানি হলুদ আর লবণ দিয়ে আমি আমটাকে সেদ্ধ করে নিয়েছি। আর তারপরে কড়াইতে একটুখানি সরিষার তেল দিয়ে ওর মধ্যে তোমার দিয়ে দিলাম পেঁয়াজ আর একটুখানি রসুন, একটু লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে। এই চাটনি জিনিসটাতে না কালো সর্ষেটা দিলে খেতে আমার মনে হয় বেশি ভালো হয়। আর আমগুলো পুরো গলে গেছে, আমি যদিও দুটো সিটে মেরে মানে মেরেছি, তাতেই দেখছি আমের এই অবস্থা, হয়তোবা একটা সিটি মেরে নামিয়ে নিলেই হয়ে যেত। আর তারপরে তোমার দিয়ে দিলাম চিনি। বাপরে বাপ, এত টক আম, এইটুকু চাটনিতে প্রায় এক কিলোর ওপর চিনি লেগেছে, তবুও যেন টক টক মনে হচ্ছে। যত চিনি ছিল বোতল মানে চিনির কৌটোটা উল্টে দিয়ে দিয়েছি, আর একটুখানি চিনিও বেঁচে নেই, তারপরেও খেতে গিয়ে লাগছিল টক। তো চাটনিটা এদিকে একটু ফুটতে দিলাম, যাতে চিনিটা দিলাম তো চিনিটা যাতে গলে যায়। আর এইদিকে আমি ভুঁড়িটা তো আগেই কষিয়ে নিয়েছিলাম মশলা টশলা দিয়ে, তো এটাকে এখন তুলে দেবো প্রেসারে, কেননা কড়াইতে সেদ্ধ হতে না অনেক সময় লাগে। আর একটুখানি তলার দিকটা লেগে লেগেও গিয়েছিল, মানে ভাজা টাইপসের হয়ে গেছে। এটা রুটির সঙ্গে ভালো লাগবে বা তোমার খালি খেতে ভালো লাগবে। আমরা যেহেতু ভাতের সঙ্গে খাবো তো একটুখানি ঝোল ঝোল রাখবো। তো এটা দিয়ে দেওয়ার পর দেখলাম একটুখানি লবণও কম হয়েছে, একটুখানি ঝালও কম হয়েছে, তো একটু নুন ঝাল এর মধ্যে অ্যাড করে এটা আমি বসিয়ে দিলাম।
চার পাঁচটা সিটি দিয়ে নেব, তাহলে আমার ভুঁড়িটা রেডি হয়ে যাবে। আর তারপরে এখানে ভাজছি করলা আলু ভাজা। আজকে ভেবেছিলাম করবো না, এমনিতেই বৃষ্টির দিনে না সারা দিন লাদ খাই, কোনো কিচ্ছু ভালো লাগে না, কাজ করতে ভালো লাগে না, স্নান করতে ভালো লাগে না। তার উপর বর বলছে করলা আলু ভাজো, এটা করো ওটা করো। তো কি আর করবো, প্রথমে রাগ করে বলেছিলাম যে করবো না, তারপরে আবার ভাবলাম যে না, বললো যখন চলো করেই দিই। কি আর এমন বলেছে, একটু করলা আলুই তো ভাজতে বলেছে। তো এখানে আমি পেঁয়াজ, আলু, করলা সমস্ত কিছু কেটে নিচ্ছি। আর ওই যে বললাম চিনিটা শেষ হয়ে গেছে, তো আহিলের পাপা একটুখানি বৃষ্টিটা ছেড়েছিল তোমার মোটামুটি নটা দশটার দিকে, তো ও একটুখানি বাড়ির কাছে গেছিলো, যেহেতু পিলারগুলো ঢালাই হয়েছে, দু একটা তোমার চেম্বারের ওই স্ল্যাবগুলো ঢালাই করেছে, তো ওগুলো না কাল পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছিল, তো আজকে ওটা খুলে দেবে, যেহেতু সারাদিন বৃষ্টি হচ্ছে আর ঢালাইয়ে যত মানে জল দেওয়া যায় ততই ভালো, তোমরা তো জানোই। তো সেই কারণেই ওই পলিথিনগুলো খুলে দেওয়ার জন্য গেল। তো আমি ভাবলাম বাইরে যখন একটুখানি বেরিয়েছে তো আমি বলি যে চিনি নিয়ে আসতে, কেননা চিনি একদমই শেষ। সন্ধেবেলা করে যে একটু চা করব সেটাও কিন্তু করতে পারবো না এই চিনির অভাবে। তো এখানে এক কিলো মতো চিনি এনে দিয়েছে, তো চিনিটা আমি কৌটোতে ঢেলে রাখলাম। আর এইদিকে একটুখানি জিরে টিরে দিয়েছি ফোড়নে, তারপরে তোমার কাঁচা লঙ্কা দিয়ে এই যে করলা আলু একটু বেশি বেশি করে পেঁয়াজ দিলে না খেতে ভালো লাগে। এই করলা ভাজা আমি কখনো খাইনি, বিশ্বাস করো। এইদিকে কিছুদিন ধরে আমার কেন জানি না এটা খেতে ভীষণ ভালো লাগছে। মানে আলুর পরিমাণটা যদি একটু বেশি দেওয়া হয় তাহলে না করলা আলুটা খেতে বেশ ভালো লাগে। তো এইদিকে আলু করলাটা বসিয়ে দিলাম, আর আমার ভুঁড়িটাও হয়ে গেছে। কালারটা তো দেখতেই পাচ্ছ জাস্ট ওয়াও এসেছে। আর এইখানে আমার একটা মশলা বানানো আছে, তোমার শুকনো লঙ্কা, ধনে, জিরে অনেক কিছু দিয়ে কি কি রয়েছে আমি নিজেও ভুলে গেছি। তো সেই মশলাটাই একটুখানি উপর দিয়ে ছড়িয়ে দিলাম আর প্রেশার থেকে আমি ঢেলে নিলাম। আমি যে কোনো রান্না কড়াইয়ে করি বা হাঁড়িতে করি, প্রেশারে করি, আমি বাটিতে ঢেলে না নিলে না আমার খেয়ে শান্তি হয় না মনে হয়। সমস্ত কিছু আমি বাটিতে বাটিতে করে তুলে নিলে দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু শান্তি লাগে। তো যাই হোক, আমরা বসে গেছি খেতে, বুঝতেই পারছো বৃষ্টির দিনে কোনো কাজ নেই, শুধু দুটো রান্না, খাওয়া, সারাদিন শুয়ে থাকা, বসে থাকা, এটাই কাজ। তো পেঁপে সেদ্ধ, এখানে করলা আলু ভাজা আর ভুড়ি রান্না করেছিলাম, আর করেছিলাম আমের চাটনি। বেশ জমকালোই বলতে পারো। মেনুগুলো তো আমাদের ভীষণই ভালো লেগেছে, খুব তৃপ্তি করে খেয়েছি। বাট ওই যে তোমাদের বললাম কোনো কাজ নেই, কোনো কাজ করিনি, ইভেন স্নানও করিনি, এত বৃষ্টি হচ্ছিল মানে বিছানা ছেড়ে উঠতেই ইচ্ছে করছিল না। তো কি করেছি দেখো, আমরা এই খাটে মোটামুটি তোমার এগারোটা বারোটার দিকে সিনেমা চালানো স্টার্ট করেছি। কি দেখছে ওরা সেটাই ভাবছো। তো এই যে প্রথমে প্রথম সিনেমা শুরু হয়েছে আমার মায়ের শপথ দিয়ে। সিনেমাটা দেখার পর দু এক ঘন্টার বিরতি, হাত মুখগুলো ধুয়েছি, একটুখানি কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি। বিকেলে চালিয়েছিল সাপমোচন, সেটা দেখেছি। যেহেতু বাইরে বেরোতে পারছি না, পুরোটা দিন বাড়িতে বন্দি, তারপরে আবার রাত্রি দশটার দিকে তোমার হিন্দি সিনেমা জান চালিয়েছিল। মানে আজ সারাটা দিনে তিনটে সিনেমা দেখেছি, মানে বেশ এনজয় করেছি। সচরাচর কিন্তু মানে এত আনন্দ করতে পারি না, ওই বাড়ির কাছে ছুটতে হয়, বাজারে কাজে, বাট আজকের ওয়েদারটার জন্য সবাই মিলে কিন্তু আমরা বেশ মজা করেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।